নমস্কার, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো, হুম, কাকরোলের পুর ভরা। আমার বাড়িতে কিন্তু এই রেসিপিটা মারাত্মক জনপ্রিয়। বাড়িতে গেস্ট চলে এসছে, তাদেরকে এমন একটা স্ন্যাক্স বা স্টার্টারের জন্য কিন্তু এই রেসিপিটা অবশ্যই পেশ করা যেতে পারে। তাহলে আর কথা বাড়ানো কিসের, চলো চলে যাই রান্নার মূল প্রসেসে। তো এই হলো আমার প্রধান উপকরণ। তো এর জন্যই আমার লাগছে কাঁকরোল। কাঁকরোলগুলোকে ঠিক আধা করে এভাবে কেটে নিয়েছি। লবণ, হলুদ, কালো জিরে, বেসন, চালের গুঁড়ো, পনিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা। তো প্রথমে আমি এখানে দেখো খুব ভালো মতো কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে কাঁকরোলের ভেতরের অংশটা ঠিক এভাবে আলাদা করে নিয়ে আমি রেখে দেবো। এক এক করে প্রত্যেকটা কাঁকরোলের ভেতরের অংশগুলোই কিন্তু আমি এভাবে আলাদা করে নেব। তো আলাদা করে নেওয়ার পর এবার হাত দিয়ে আমি খুব ভালো করে কাঁকরোলের ভেতরের অংশটিকে এভাবে স্ম্যাশ করে নেব। এবারে পুরের বড়া করার জন্য যে ব্যাটারটা তৈরি করার সেটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি তিন চামচ মতো বেসন, তিন চামচ মতো চালের গুঁড়ো, কালো জিরে, লবণ আর হলুদ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। তো দেখো জল মেশানোর আগেই আমি খুব ভালো মতো করে কিন্তু সমস্ত উপকরণকে মিশিয়ে নিচ্ছি। এরপরে হালকা হাতে অল্প অল্প করে জল মেশাতে থাকবো। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও করব না, একটা মডারেট পজিশনে রাখবো। আর দেখো একই গতিতে কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি আর কনসিস্টেন্সিটা কি সুন্দর চলে এসেছে ব্যাটারে। এবারে অন্যদিকে পুর তৈরি করার জন্য সর্ষের তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা খুব ভালো মতো দিয়ে দিলাম। এবারে পালা হলুদ আর লবণের। হলুদ আর লবণ তোমরা স্বাদ মতো দেবে। এবারে খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মেশাবো যতক্ষণ না পর্যন্ত ভালো মতো ভাজা ভাজা হচ্ছে। হালকা ভাজা হয়ে গেলে আমি আরেকটু পরিমাণ আদা বাটা, দু চামচ পরিমাণ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতেও পারো বা নাও করতে পারো, that's your choice. এবারে হাত দিয়ে স্ম্যাশ করে রাখা কাঁকরোলের ভেতরের অংশটাও আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ভাজা করার পালা। খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এবারে গুঁড়ো করে রাখা যে পনিরগুলো আছে পনিরগুলো আমি দিয়ে দিলাম। পনিরের সাথেও এবার মিশ্রণটিকে খুব ভালো মতো মিশিয়ে নেব এবং শুকনো শুকনো হয়ে ভাজা হয়ে আসলে আমার পুর কিন্তু একেবারে তৈরি। আমি কিন্তু কনসিস্টেন্টলি এরকমভাবে নাড়তে থাকবো, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। তো এদিকে দেখো আমার পুর কিন্তু অলমোস্ট রেডি। এবারে পুরগুলোকে কাঁকরোলের ভেতরে ভরার পালা। তো এবারে দেখো আমি কাঁকরোলের ভেতরে খুব ভালো করে পুরটাকে ভরে নিচ্ছি। পুরটা কিন্তু খুব ভালো মতো ভরতে হবে, না হলে কিন্তু ভাজার সময় গ্যাপ থাকলে বেরিয়ে আসতে পারে। তো দেখো এদিকে আমার একটা পুর কিন্তু রেডি। এভাবে বাকিগুলো চলো রেডি করে নিই। ব্যাস, কাকরোলের পূর ভরা তো রেডি। এবারে গরম তেলে ব্যাটারের মধ্যে চুবিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পালা। তো দেখো পুরগুলোকে এভাবে ব্যাটারের ভেতরে ডুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। একে একে পুরগুলো আমি ভেজে নেব। ভাজাটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো, খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, না হলে পুড়ে যেতে পারে। আর মাঝে মাঝে দেখো ঠিক এভাবে উল্টে পাল্টে দেবো যাতে পুড়ে না যায়। ব্যাস দেখো ভাজাগুলো কি সুন্দর হয়ে গিয়েছে। গরমকাল তো কি হয়েছে, অল্প ভাজাভুজি খাবো না নাকি? অবশ্যই খাবো। তোমরাও একবার বানিয়ে দেখোই না, বারবার বানাতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আরও এমন রেসিপি পেতে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।